Assalamu alaikum warahmatullah. my dear brothers and sisters the prophet sallallahu mentioned about ramadan i want to share with you the prophet sallallahu alaihi said may allah peace be upon him there are many fasting people who are fasting whose fasting is nothing but starving in exchange for fasting amon kichu

নাম্বার টু সেকেন্ড অপিনিয়ন ওয়াজ ড্যাট পার্সন হু ফার্স্টেড বাট ইন্টারগেট ইন দ্য প্র্যাক্টিস অফ ব্যাগ বাইটিং পরেও সে অন্যজনের ব্যাগ অন্যজনের সমালোচনা করলো গিপদ করলো এর দ্বারা সে যেসব সব হয়েছে সব শেষ হয়ে গেছে সাউন্ড ইস অ্যারাবিক ওয়ার্ল্ড দিস বিরত

we will ইফ যদি আমরা দেখি যে এভরিথিং হ্যাজ জিনিসের কিছু রোলস রয়েছে আপনি গাড়ি চালাতে চান বিমান চালাতে চান যাই কিছু করতে চান না কেন সে কিছু সেইখানের কিছু নিয়ম রয়েছে সেই নিয়ম মেনে কাজ করলে তারপরে সেটি হয় আমি যদি চাই যে হুন্ডা চালাবো আমি যদি হুন্টা তো সাইকেলের মধ্যে চালাতে চাই হবে না সাইকেলের মধ্যে ফেটুর মারতে হয় হুন্ডার মধ্যে ফেটুর মারতে হয় না রোজারটা রোজার নিয়ম হজেরটা হজের নিয়ম নামাজের নামাজের নিয়ম যেখানেটা সেইখানের নিয়ম রোজার নিয়ম হচ্ছে হ্যান উই আর ফার্স্ট ইং দ্য ডিউরিং ডে উই হ্যাভ টু প্রোটেক্ট আওয়ার আওয়ার সেল ফ্রম অল কাইন্ড টু অফ ইল ওয়ার্ক উই হ্যাভ টু প্রোটেক্ট আওয়ার অল দিস কাইন্ড আওয়ার আই আওয়ার সমস্ত থেকে রক্ষা করা বিকজ মেন অনলি উই ডু ফর আল্লাহ আওয়ার লাইফ আওয়ার ওয়েলফ আওয়ার অল ফর উই আর সাবমিশন টু আল্লাহ আমাদের সব কিছু আল্লাহর জন্য আমাদের জীবন আমাদের মরণ আমাদের অবাদত অনলি ফর আল্লাহ শুধুমাত্র আল্লাহকে দেখানোর জন্য যা কিছু হবে শুধুমাত্র আল্লাহর জন্য সো আই ওয়ান টু আই ওয়ান্ট টু ইম্পাস অন ওয়ান থিংস আমি শুধুমাত্র একটি জিনিসের উপর জোর দিতে চাই চাইট ইজ দ্যাব টু ইউটিলাইজ আওয়ার টাইম ইন গুড ওয়ার্ক ভালো কাজের মধ্যে আমাদের সময়কে ব্য করা হচ্ছে রহমত More and more worship, <coughs> Allah will forgive. Allah will forgive our all sin, inshallah. So, when you are or doing all your work that time, you say, Subhanallah, Alhamdulillah, Allah Akbar, Astaghfirullah. And when your time uh, or the time that time, please, you, uh, you open the Quran, you open the Holy Quran, and read and read at least, at least one farah. at least one phase, at least one phase, please, my dear brothers and sisters, do, you recite the holy Quran, because Allah subhanahu wa ta'ala revealed the Quran this month, this month, it was the Quran of the month, show me the Quran of the Quran, take a look একটু গুরান পড়বেন জিজ্ঞেস করবেন নামাজ পড়বেন জামাত পাঠ দেবেন না অ্যান্ড মোর অ্যান্ড মোরবা বেশি বেশি করবেন বিকজ তাহবা করবেন্লাম যে ব্যক্তি রমজান মাস পেল বাট কিন্তু সে গুনামাফ করতে পারলো না তার উপর তার উপর কি গজব তার জন্য আল্লাহ রসল পদা দিয়েছেন সো বেশি বেশি ক্ষমা বেশি বেশি তাহবা ওকে আলাইকুম সালামালাইকুম ওরমতুল্লাহি